সি আই টি ইউর ডাকে ধর্মতলায় নির্মাণ কর্মীদের রাজ্য সমাবেশ থেকে নির্মাণ কর্মীদের এগারো দফা দাবি আদায়ের লক্ষ্যে বক্তব্য রাখেন সি আই টি ইউ নেতৃত্ব। নির্মাণ কর্মীদের জন্য তারা দাবি করেন পনেরোতম ভারতীয় শ্রম সম্মেলনের সুপারিশ এবং সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে অবিলম্বে নির্মাণ শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি করতে হবে, ন্যূনতম পেনশন তিন হাজার টাকা করতে হবে, পূজা ঈদ উৎসবে অনুদান তিন হাজার টাকা করতে হবে। বামফ্রন্ট সরকারের সময়কালে যে সকল সুবিধাদি নির্মাণ কল্যাণ পর্ষদ থেকে দেওয়া হতো তা পুনরায় চালু করতে হবে। শ্রম দপ্তরের শ্রমিকদের হয়রানি বন্ধ করতে হবে। নির্মাণ কল্যাণ পর্ষদের অর্থ অন্য খাতে ব্যবহার করা বন্ধ করতে হবে। এছাড়া দাবি করেন নির্মাণ কর্মীদের জমানোর টাকা তা লুট করেছে বর্তমান শাসক দল এবং তার মদতদাতা বিজেপি। সমাবেশে বক্তব্য রাখেন কমরেডকে Hemlata, comrade Subhash Mukherjee, comrade Anadi Shah, Dipak Dasgupta, Sukanta Kongar, S M Sadiq, comrade Debanjan Chakraborty. আমরা শুনে নেব আজকের এই ধর্মতলায় সি আই টি ইউর ডাকে ধর্মতলা নির্মাণ কর্মীদের সমাবেশ নিয়ে সি আই টি ইউ নেত্রী সোনালী দাস শর্মা কি জানাচ্ছেন। ধর্মতলা থেকে Subrata Chakraborty report, Bangla M G news.
নির্মাণ শ্রমিকদের রাজ্য সমাবেশ থেকে নির্মাণ কর্মীদের নেত্রী হিসাবে আপনি কি বার্তা পৌঁছালেন?
একটাই বার্তা, নির্মাণ মহিলাদের জন্য সমকাজে সমমজুরি এবং নির্মাণ শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা প্রদান করতে হবে, যা বামফ্রন্ট সরকারের আমলে সমস্ত কিছু পাওয়া হতো, তৃণমূল সরকার এসে সবকটা বন্ধ করে দিয়েছে। এবং এটাই প্রধান বার্তা, সমস্ত রকম সামাজিক সুযোগ সুবিধা দিতে হবে। এবং যে এসএলও অফিসগুলোতে গেলে যে হয়রানির শিকার হতে হয়, কারোর সই মিলছে না, কারোর এ মিলছে না বলে যে পরিমাণভাবে অফিসাররা যে পরিমাণ হয়রানির শিকার করেন, সেগুলো বন্ধ করতে হবে। প্রত্যেকের পাওনা, যা যা পাওনা, প্রভিডেন্ট ফান্ড এবং পেনশন সমস্ত যথোপযুক্তভাবে দিতে হবে। এছাড়াও যে হাজার হাজার কোটি টাকা নির্মাণ কল্যাণ পর্ষদের টাকা সরকার নিজের ঘরে নিয়ে গেছে, সেই টাকা ফেরত দিতে হবে। নির্মাণ কর্মীদের কল্যাণার্থেই তা ব্যবহার করার কথা এবং সেটাই করতে হবে। এই দাবি আমরা পৌঁছাতে চাই।
দার্জিলিং জেলা, জলপাইগুড়ি জেলা আর আলিপুরদুয়ার জেলার চা বাগানের শ্রমিকদের জন্য স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে, শিশুদের রাখার জন্য ক্রেশ তৈরি হয়েছে। তারপরে ওই ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাবার জন্য বাস কেনা হয়েছে, বাসের চালক, ওই স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার না। বিরাশিটা সেক্টরে এ নেই, কি বলে মিনিমাম ওয়েজ, ন্যূনতম মজুরি বাড়েনি। ওই যে যেটা বছরে বছরে পাঁচ টাকা দশ টাকা বাড়ে ওটা না, এটার একটা ভিত্তি আছে, সেই ভিত্তি সেই ভিত্তিটাই এখনো পর্যন্ত তৈরি হয়নি, বারে বারে বলেছি। সিআইটির পক্ষ থেকে সমস্ত রকম চিঠি যা যা দেওয়ার রাজ্য সরকারকে দিয়েছি, যা তথ্য দেওয়ার সব দিয়েছি, কিন্তু হয়নি। একবার ওই বেচারা মান্না যখন শ্রমমন্ত্রী ছিলেন তখন তাকে বলে টলে দশ পার্সেন্ট বাড়িয়েছিল যে দশ পার্সেন্ট বাড়বে, মিনিটসে লেখা হলো। তারপরে সেটা ছ মাস যাবৎ যখন হলো না, তখন আমি যখন জিজ্ঞেস করলাম এই বর্তমান মন্ত্রী এবং অন্য অফিসারদের, বললো কম্পিটেন্ট অথরিটির পারমিশন ছাড়া উনি বাড়িয়েছেন। আর আমাদের রাজ্যে কম্পিটেন্ট অথরিটি মানে মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি যদি তিনি যদি মনে করেন বাড়বে তাহলে বাড়বে। আমি এই মিটিং এর দশ দিন আগে শ্রম কমিশনের সাথে দেখা করেছিলাম, মিটিং ডাকতে বলেছিলাম মিনিমাম ওয়েজেস কমিটি। বললো মিটিং হয়তো আমরা ডেকে দেব, কিন্তু ওই মিনিমাম ওয়েজেস বাড়ানো যাবে না, ন্যূনতম মজুরি বাড়ানো যাবে না। কেন? ন্যূনতম মজুরি বাড়ালে নাকি এখান থেকে শিল্প উঠে চলে যাবে। তো আমরা তো উদাহরণ দিয়েছিলাম, কেরালা, মহারাষ্ট্র বা অন্যান্য।
আজকে শ্রম আইন তারা পরিবর্তন করছে এবং কেন্দ্রীয় সরকারের একটার পর একটা বাজেটে গত দশ বছর ধরে আপনারা দেখেছেন যে কিভাবে সাধারণ মানুষের উপরে করের বোঝা চাপানো হয়েছে। প্রতিটি মানুষের নিত্য ব্যবহার্য জিনিস, চাল, ডাল, চিনি, তেল, কেরোসিন, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, প্রতিটি নিত্য ব্যবহার্য জিনিস সাধারণ মানুষের তার উপরে করের বোঝা চাপানো হয়েছে। আর একদিকে হচ্ছে আমাদের দেশের একচেটিয়া বড় বড় পুঁজিপতি, আমাদের দেশের বিত্তশালী, যাদের অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মুনাফা করছে, তাদের কর্পোরেট ট্যাক্স ছাড় দেওয়া হয়েছে, কোম্পানি।
বিএসএনএল কন্ট্রাকচুয়াল ব্যবসায়ী তাদেরকে ছাঁটাই করেছে। একইভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবহন দপ্তর সমস্ত রাষ্ট্রীয় পরিবহনে সিটিসি, সিএসটিসি থেকে আরম্ভ করে সমস্ত রাষ্ট্রীয় পরিবহন, নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট, নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টে শ্রমিক কর্মচারী, কন্ট্রাকচুয়াল শ্রমিক কর্মচারীদের বেতন।
নিরাপত্তা দিতে পারে না। আজকে সংগঠিত ক্ষেত্রে আমরা আইসিসি ইন্টারনাল কমপ্লেন কমিটির দাবি করি যে সংগঠিত ক্ষেত্রে এটা করা দরকার, কিন্তু অসংগঠিত ক্ষেত্রে এই যে নির্মাণ শিল্পে চারিদিকে বসত বাড়ি তৈরি করতে যায়, শপিং মল তৈরি করতে যায়, রাস্তা তৈরি করতে যায়, এই যে নির্মাণ শ্রমিক মহিলারা দীর্ঘদিন ধরে এদিক ওদিক কাজের জন্য ছুটে বেড়ায়, তাদের নিরাপত্তা কারা দেবে? তাদের নিরাপত্তা বিঘ্নিত হলে কোন জায়গায় সে বলতে যাবে?
এমন একটা পরিবেশ তৈরি করে যে আপনার লাঞ্ছনা বা আপনার আপনি ধর্ষিত হয়েছেন তার জন্য আপনিই দায়ী। এই জন্য মেয়েটি লজ্জায় কুকড়ে থাকে। এই সরকার এই এক ব্যবস্থার আমদানি করেছে যে নির্যাতিতা যে হচ্ছেন বা ধর্ষিতা যিনি হচ্ছেন তার দিকে আঙ্গুল তোলা হয় না, যে নির্যাতক বা যে ধর্ষক তার দিকে নির্যাতিতা তার দিকে আঙ্গুল তুলছে, যে নির্যাতন করছে যে ধর্ষক তার দিকে কোনো রকম।
ব্যবস্থা করেছে। যে পঞ্চায়েতি ব্যবস্থা জনগণের পঞ্চায়েত ছিল, আজকে সেই পঞ্চায়েতকে চোরের পঞ্চায়েতে পরিণত করেছে। আজকে পঞ্চায়েত পৌরসভায় তারা আর্থিক ক্ষমতা দিয়েছে, বারো ক্লাস পর্যন্ত ফ্রি করেছে। যে গরিব মানুষ, নির্মাণ শ্রমিক, তার ছেলে মেয়েদের কোনোদিন যারা স্কুলে পাঠাবার কথা ভাবতে পারত না, বামফ্রন্ট সরকার তাদের স্কুলের দোরগোড়ায় পৌঁছে দিয়ে বলেছে লেখাপড়া শিখতে হবে, একটা পয়সা তোমার। তার ছেলের বিয়েতে পাঁচ হাজার কোটি টাকা খরচা হয়েছে। ওই টাকায় আমার একজন নির্মাণ গরিব শ্রমিক, তার পাঁচ লক্ষ নির্মাণ শ্রমিকের বিয়ের ব্যবস্থা হয়ে যেত। বোম্বাই আম্বানির বাড়ির দাম আট হাজার পাঁচশো কোটি টাকা, ওই টাকায় পাঁচ লক্ষ বাড়ি হয়ে যেতে পারত। স্বাধীনতার সাতাত্তর বছর বাদে দুটো ভারতবর্ষ তৈরি হয়েছে, একটা দরিদ্রের ভারতবর্ষ যেখানে পঁচানব্বই ভাগ মানুষ বাস করে, আর একটা হচ্ছে ধনীদের ভারতবর্ষ। ভাবতে লজ্জা লাগে, আমাদের দেশে একশো পঁচাশি জন ধনী, তাদের সম্পত্তির পরিমাণ কেন্দ্রীয় সরকারের বাজেটের সমান আটচল্লিশ লক্ষ কোটি টাকা। যখন আমার একজন মানুষ দুটো খাবারের জন্য ফুটপাত থেকে খাবার খুঁজছে, তখন আমাদের দেশের দুশোটা পরিবার তারা টাকা নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না। আমরা বামপন্থীরা এই সমাজের পরিবর্তন চাই।
है, खास करके पश्चिम बंगाल में भवन निर्माण निर्माण मजदूरों का जो समस्या है, यहाँ का जो वेलफेयर बोर्ड का काम करने का तरीका है और जो तृणमूल सरकार का नेतृत्व में उसको कमजोर करते हुए जो पहले कुछ सुविधाएं मिल रहा था वो भी छीना गया है। वो सब चीज के बारे में हमारा पहले वक्ताओं ने आपको बताया है और आप जानते भी होंगे। जैसे साथियों ने बताया।